যখনই কথা হচ্ছে রাশিয়া বনাম মার্কিন যুক্তরাষ্ট্র, তখন ইতিহাসে একটা নাম উঠে আসে বারবার, আলাস্কা। আজকের দিনে এই অংশটা মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমি হিসেবে পরিগণিত হলেও আঠারোশো সাতষট্টি সালের আগে এই বিষয়টা ছিল রাশিয়ার কাছে। দর্শক, কেন এই গুরুত্বপূর্ণ ভূমি রাশিয়া বিক্রি করে দিয়েছিল আপনার আমেরিকার কাছে? ইতিহাসের প্রায় দেড়শো থেকে পনেরোশো বছর পেছনে যেতে হবে এই কাহিনীর জন্য। আঠারোশো সাতষট্টি সালের যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম রাজ্যে পরিণত হয়েছিল আপনার আলাস্কা। আর এর আগে এটা ছিল রাশিয়ার অংশ। প্রায় পনেরো লক্ষ আঠারো হাজার বর্গ কিলোমিটার এলাকার মূল্যবান এক ভূখণ্ড আলাস্কা রাশিয়া কেন বিক্রি করেছিল? এমনটা নয় যে আলাস্কায় কোনো প্রাকৃতিক সম্পদ নেই। বেসিক্যালি প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চল, তবু কেন বিক্রি করেছিল? চলুন দেখি এই প্রশ্নটার উত্তর খুঁজি। দর্শক, প্রাকৃতিক সম্পদ থাকলেও রাশিয়ার কাছে এত গুরুত্বপূর্ণ ছিল না আলাস্কা নামের এই ভূখণ্ডটি। আঠারো শতকে ভিটাস বেরিং নামের এক রুশ অভিযাত্রী বেরিং প্রণালী অতিক্রম করে আলাস্কায় পৌঁছান। সেই সময় আলাস্কা অঞ্চলটা ছিল বন্যপ্রাণীর দখলে। প্রচুর পরিমাণে সামুদ্রিক উদ্বিড়াল, শিয়াল এবং শিল থাকতো আপনার ওই এলাকায়। আলাস্কার আবহাওয়াটা এখন পর্যন্ত কিন্তু খুব সুবিধার নয়, তখনও ছিল না। তুষার ঝড় এবং ঠান্ডাকে মোটামুটি বিপজ্জনক আবহাওয়াই বলা যায়। আলাস্কা ভ্রমণ ছিল অনেকটা চ্যালেঞ্জিং। সময়ের সঙ্গে সঙ্গে রাশিয়ান মানুষরা আলাস্কায় বসতি স্থাপন করে, কিন্তু সেখানে বসবাস করাটা ছিল অনেক চ্যালেঞ্জিং। রাশিয়ার প্রধান শহরগুলো থেকে দূরত্ব এবং বিপজ্জনক জলবায়ুর কারণে মানুষের বসবাস কঠিন হয়েছিল। অবশেষে রাশিয়া আঠারোশো বারো সালে যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে কৃষি এবং প্রয়োজনীয় উপকরণ পাঠানোর সুবিধার জন্য ফোর্ট রস নামর একটা বেস তৈরি করেন। তবে আলাস্কায় বসতির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল রাশিয়া। উনিশ শতকের মাঝামাঝি সময়ে বুলগেরিয়া, রোমানিয়া, মলদোভা, ক্রিমিয়া সহ বেশ কয়েকটি দেশকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল রাশিয়া। তখন কলোনিয়াল যুগে অনেক দেশই অন্য দেশকে দখল করে নিয়ন্ত্রণ করত, রাশিয়াও ছিল এর ব্যতিক্রম ছিল না। এই অঞ্চলগুলো বেসিক্যালি ওসমানীয় সাম্রাজ্যের অংশ, যেখানে বেশিরভাগ মানুষ ছিল মুসলিম। রাশিয়া সেখানে বসবাসকারী খ্রিস্টানদেরকে রক্ষা করতে চাওয়ায় সেখানে যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় রাশিয়া আর্থিক সমস্যার সম্মুখীন হয়। ব্যাপক হতাহতের শিকার হয়েছিল রাশিয়ান সেনারা। ওসমানীয় সাম্রাজ্য, ব্রিটেন এবং ফ্রান্সের জোটের কাছে হেরে যায় তারা। যুদ্ধে রাশিয়ার সম্পদ অনেকটা শেষ হয়ে যায়। অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য রাশিয়ার দরকার ছিল হিউজ পরিমাণ অর্থ। আঠারোশো এর দশকে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র মিত্র ছিল, কারণ উভয়ই তৎকালীন সময় আজকের দিনে যুক্তরাজ্য বা ব্রিটিশ সাম্রাজ্যকে শত্রু হিসাবে দেখত। অন্যদিকে আলাস্কার মতন বিরাট অঞ্চল বা সীমা রক্ষা করাটা ছিল রাশিয়ার জন্য কঠিন। এই ভূখণ্ড থেকে কোনো লাভ আসবে না ধরে নিয়ে ভুল সিদ্ধান্তটা নিয়েছিল তৎকালীন সময় রাশিয়া। আর্থিক প্রয়োজনে আলাস্কা নামক এই এলাকাটাই বিক্রি করার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্রের কাছে।
যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধের পর আলাস্কা চুক্তির জন্য আলোচনা শুরু হয়। রাশিয়ার মূল্য নির্ধারণের জন্য আলাস্কায় জরিপকারীদের একটি দল পাঠায়। তারা এর মূল্য এক কোটি ডলার হবে বলে অনুমান করে তৎকালীন প্রেক্ষাপটে প্রায় পৌনে দুইশো বছর আগে। যদিও আলাপ আলোচনার পর চূড়ান্ত মূল্য নির্ধারণ হয়েছিল বাহাত্তর লক্ষ ডলার। আপনার আলাস্কা কেনার চুক্তি মার্কিন সিনেটে অনুমোদিত হওয়ার পর আঠারোশো সাতষট্টি সালে রাষ্ট্রপতি অ্যান্ড্রু জনসন এই চুক্তিতে স্বাক্ষর করেন। আঠারোশো সাতষট্টি সালের আঠারোই অক্টোবর রাশিয়া আনুষ্ঠানিকভাবে আলাস্কাকে যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করে। প্রথমে যুক্তরাষ্ট্রের অনেকেই আলাস্কা চুক্তিটিকে একটি ভুল পদক্ষেপ হিসাবে মনে করেছিল, কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে আলাস্কায় স্বর্ণ আবিষ্কার হয়, যার ফলে আপনার এই অঞ্চলের দিকে মানুষের দৃষ্টি আকর্ষিত হয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে আলাস্কায় সমৃদ্ধ খনিজ সম্পদেরও খোঁজ পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের দিক থেকে আলাস্কা কেনার কারণ ছিল বেসিক্যালি স্বর্ণ, পশম এবং মৎস্য সম্পদ আরোহণ। এরপর পরই যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন আলাস্কা একটা ভৌগোলিক অবস্থান থেকে শক্ত একটা সুবিধা দেয় যুক্তরাষ্ট্রকে। অবশেষে উনিশশো উনষাট সালের তেসরা জানুয়ারি আলাস্কা যুক্তরাষ্ট্রের একটি রাজ্যে পরিণত হয়। রাশিয়া আলাস্কাকে তুলনামূলকভাবে কম দামে বিক্রি করে দেওয়ায় প্রচুর প্রচুর খনিজ সম্পদের আপনার অবস্থান হারায়। এছাড়াও অবস্থানগত দিক থেকেও রাশিয়া যুক্তরাষ্ট্রের তুলনায় পিছিয়ে পড়ে। সব দিক দিয়ে লাভ হয়েছিল যুক্তরাষ্ট্রের। আর এখন এই এটিকে নিয়ে আফসোস করা ছাড়া রাশিয়ার বেসিক্যালি আর কিচ্ছু করার নেই। সেই থেকে এই আলাস্কা আজকের যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।